আপনি চা পাতার ব্যবসা করতে চাচ্ছেন, এই ভেজালের যুগে বা প্রতারণার যুগে এত এত কোম্পানির ভিড়ে বা এত এত প্রোডাক্টের ভিড়ে আপনি কি নিয়ে ব্যবসা করবেন সেটা নিয়ে চিন্তা ভাবনা করছেন, বা এই চা পাতা সেক্টরে ব্যবসা করবেন কিন্তু কোনটা নিয়ে ব্যবসা করবেন, প্যাকেট চা পাতা নাকি লুজ চা পাতা, কোনটা নিয়ে ব্যবসা করবেন, একটু তো দ্বিধাদ্বন্দ্বে আছেন। আমরা সচরাচর ফোনে আমাদেরকে অনেকেই কল করে থাকে, যেহেতু আমরা সারা বাংলাদেশে আমাদের ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে কাস্টমারগণ ছড়িয়ে আছেন, তো সেক্ষেত্রে ইউটিউব ফেসবুক থেকে নাম্বার নিয়ে অনেকেই কল করে থাকে আমাদের সাথে যে ভাই ব্যবসা করব, কি নিয়ে ব্যবসা করবো, প্যাকেট নাকি লুজ, বা এভাবে বলে থাকে যে ভাই প্যাকেট আর লুজ কি, প্যাকেট কি বুঝলাম কিন্তু লুজটা কি, এরকমও অনেকের জিজ্ঞাসা থাকে। তাদের জন্য আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমি ইমদাদুল হক, রাজধানী চায়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন ভিডিওটি কি নিয়ে। তো যারা নতুন ব্যবসায়ী রয়েছেন বা যারা নতুন করে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। অনেকে ব্যবসা করতে চাচ্ছেন, ফোন দিয়ে বলে যে ভাই ব্যবসা করব, চায়ের ব্যবসা করব, কিভাবে শুরু করতে পারি? তা আমরা তাদেরকে সাজেস্ট করে, যেহেতু আমাদের প্যাকেট চা রয়েছে, আমরা সবসময় বলে থাকি যে আমাদের ব্র্যান্ডের প্যাকেট চা রয়েছে, আপনি আমাদের এই ব্র্যান্ডের চা নিয়ে ব্যবসা করতে পারেন। তো কিছু অতি উৎসাহী জনগণ রয়েছে যারা যা বলে যে ভাই আমি আমার নিজস্ব নামে একটা প্যাকেট করতে চাই, ওই প্যাকেটে চা পাতা দেওয়া যাবে কিনা? তো আমরা বলে থাকি ঠিক আছে ভাই, অবশ্যই দেওয়া যাবে, আপনার পুঁজিটা কেমন? সে বলে যে ভাই আমার কাছে 2 থেকে 5 লাখ টাকার মতো আমার পুঁজি আছে। তখন আমরা বলে থাকি যে ভাই 2 থেকে 5 লাখ টাকা পুঁজি রয়েছে, আসলে আদৌতে এই টাকা দিয়ে আপনি প্যাকেজিংটা হয়তো বা কমপ্লিট করতে পারবেন, লাইসেন্সগুলো হয়তো বা কমপ্লিট করতে পারবেন, তো এরপরে যে সেক্টর, এরপরে যে ব্যাপার যে চা পাতা নিয়ে আপনি ব্যবসা করবেন সেটা কিন্তু পারবেন না। আবার আপনি এই টাকা দিয়ে চা পাতা কিনতে পারবেন বা বিক্রি করতে পারবেন, কিন্তু আপনি প্যাকেটটা করতে পারবেন না। কেন বলে থাকি? কারণ আপনার চা পাতা বিক্রি করার জন্য নিশ্চয়ই একটা প্যাকেট লাগবে। ওকে, প্যাকেটের জন্য আপনার কি লাগবে? আপনার প্রথমত ব্যবসা করার জন্য আপনার ট্রেড লাইসেন্স লাগবে, আপনার বিন সার্টিফিকেট লাগবে, টিন লাগবে, আপনার যে প্যাকেট করবেন প্যাকেটের বিএসটিআই লাগবে, প্যাকেটের মেট্রোলজির যে সার্টিফিকেট ওইটা লাগবে, বা সিএম লাইসেন্স যেটাকে বলে ওইটা লাগবে। সো এই যে বিভিন্ন রকম লাইসেন্স আছে, এগুলোর আসলে আপনার যে ফি ওইটা দিলেন আপনি বা লাইসেন্সগুলো করলেন, প্যাকেজিং, এরপর আপনার প্যাকেট বানানোর জন্য, এরপর আপনার প্যাকেট বানানোর জন্য আপনার যে সিলিন্ডার কস্ট, সিলিন্ডার কোম্পানির সাথে কথা বলে আপনি সিলিন্ডার বানালেন, সেখানে মিনিমাম আপনার 2 লক্ষ টাকার মতো কিন্তু আপনার সিলিন্ডার বানাইতে কিন্তু চলে যাবে। এরপর আপনি যে প্যাকেট কিনবেন, প্যাকেটের যে ফয়েল, ওই ফয়েলগুলো মিনিমাম আপনার 200 থেকে 300 কেজি বা 400-500 কেজি পর্যন্ত কিন্তু একটা রিকোয়ারমেন্ট থাকে ওই সিলিন্ডার কোম্পানিদের। ওই যে রিকোয়ারমেন্ট, এগুলো ফিল আপ করতে করতে আপনি যে 5 লাখ টাকা বললেন না, আরও দেখবেন যে 1 লাখ টাকা শর্ট পড়ে আছে ওই জায়গায়। গেল আপনার এখানে প্যাকেজিং এবং লাইসেন্স পর্যন্ত আপনার। তারপর কি আপনার একটা গোডাউন লাগবে।
হোক গোডাউন আপনার নিজের বানানো আছে, সেখানে একটা ইনভেস্টমেন্ট লাগবে, হোক আপনি এটা ভাড়া নেবেন, ভাড়া নেওয়ার জন্য কিন্তু জায়গাটা আপনাকে দিল বা গোডাউনটা দিল, কিন্তু ভাড়াটা তো আপনার আছে, এককালীন একটা পেমেন্ট তো করতে হবে তাদেরকে, তো সেটা আছে। তাহলে ওই টাকাটা কই গেল? এটা ধরুন আপনি ভাড়া নিলেন বা আপনি একটা ফ্যাক্টরি কিনে নিলেন, শেড। এবার আসে আপনার স্টক। আপনার স্টকে যদি চা পাতা যদি না থাকে, আপনি খালি প্যাকেটে কি বাতাস দিয়ে মার্কেটিং করবেন? সেটা তো করতে পারবেন না। তাহলে কি করতে হবে? আপনার তো চা পাতা লাগবে। ওই চা পাতা এবার আপনার নিজস্ব যে ব্লান্ড, আপনি একটা ব্লান্ড তৈরি করতে চান, মার্কেটের সাথে সাথে সামঞ্জস্য রেখেই তো একটা ব্লান্ড নিতে হবে আপনাকে। নিজের মন গড়া ব্লান্ড দিলে তো আর সেখানে চা পাতা চলবে না। তো সে জায়গাটা আপনি একটা ব্লান্ড দিলেন, মিনিমাম আপনার 100 থেকে 120 বস্তা বা 200 বস্তা চা পাতা কিন্তু আপনি স্টকে রাখতেই হবে। কেন রাখতে হবে? আপনি কয়টা কোয়ালিটি করছেন? কেন বাংলাদেশের বিভিন্ন এক এক অঞ্চলে এক এক ধরনের চা পাতা চলে থাকে। আমি যদি বলে থাকি ঢাকা, চট্টগ্রাম থেকে শুরু করে সিলেট অঞ্চল, এদিকে চলে হচ্ছে আপনার মিডিয়াম দানা বা জিবিওপি ব্লান্ড বা ভিওপি ব্লান্ডের চা পাতাগুলো চলে। তো সেক্ষেত্রে আপনি দুইটা কোয়ালিটি করতে হবে, ভিওপি এবং হচ্ছে জিবিওপি ব্লান্ড। এরপরে যদি আমি ধরি আপনার শরীয়তপুর, এরপর হচ্ছে আপনার বরিশালের দিকে কিছু অঞ্চল, আপনার ভোলার দিকে কিছু অঞ্চল, ওই সাইডগুলোতে আপনার ডোবা পাতাটা একটু বেশি চলে, যেটাকে বলা হয় আরডি দানা। সো আরডি দানার একটা কোয়ালিটি বানানো গেল, তিনটা কোয়ালিটি। এরপরে আপনার রাজশাহী, এরপর সিরাজগঞ্জ, বগুড়া, ফিরোজপুর, এসব সাইডে চলে হচ্ছে ডাস্ট চা পাতা। ওই ডাস্ট চা পাতার জন্য আপনার একটা কোয়ালিটি করা লাগবে। এরপর আরেকটা কোয়ালিটি করতে হবে আপনার সিডি চা পাতা নিয়ে। সিডি চা পাতা কোথায় কোথায় চলে? রাজশাহী অঞ্চলে চলে, আপনার চলে হচ্ছে মাগুরাতে, এরপর চলে হচ্ছে আপনার খুলনাতে, এরপর চলে হচ্ছে আপনার পাবনা, ঈশ্বরদী, এসব সাইডে কিন্তু হচ্ছে আপনার সিডি চা পাতাগুলো চলে। তাহলে এগুলো পাঁচটা কোয়ালিটি। এই পাঁচটা কোয়ালিটির জন্য আপনার পাঁচটা প্যাকেট করলেন, পাঁচ ক্যাটাগরির বা এক ক্যাটাগরির সেম ডিজাইনেরই আপনার নাম চেঞ্জ করে করলেন, ওকে নো, এটা ফাইন, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার এই পাঁচটা কোয়ালিটির জন্য কিন্তু আপনি স্টক করতে হবে 100 কেজি 100 কেজি করে, কিন্তু মিনিমাম 500 কেজি চা পাতা, সরি 100 বস্তা 100 বস্তা করে মিনিমাম 500 বস্তা চা পাতা আপনি কিন্তু স্টকে লাগবেই। ধরুন আপনি শুধু সিলেট, চট্টগ্রাম, ঢাকা এই অঞ্চলগুলো নিয়ে আপনি কাজ করবেন, তারপরে মিনিমাম আপনার 200 বস্তা চা পাতা আপনার স্টকে থাকতে হবে। ওই 200 বস্তা চা পাতা কি আপনি 170 টাকা দামের চা পাতা নেবেন অকশন থেকে? ওই 200 বস্তা চা পাতা কি আপনি 200 টাকা রেঞ্জে চা পাতাই নেবেন? না, এখানে আপনার 300, 350, 400 টাকা কেজিরও চা পাতা আপনার এখানে রাখতে হবে। কেননা আপনার যে কোয়ালিটি, চায়ের ফ্লেভার, চায়ের গ্রান, চায়ের যে একটা যে কষকষ যে ভাব, এই সব কিছু নিয়ে আসার জন্য কিন্তু আপনার দামি চা পাতা, মিডিয়াম দামি চা পাতা এবং কস্টিং অ্যাভারেজ কমানোর জন্য কম দামি চা পাতা কিন্তু আপনার স্টকে রাখতে হবে। তাহলে সেটার পুঁজিটা কোথায়? মিনিমাম সে জায়গাটা আপনার 10 থেকে 20 লাখ টাকার উপর আপনার কাছে পুঁজি লাগবেই। চা পাতা নিজস্ব প্যাকেটে করতে গেলে মিনিমাম 20 লক্ষ টাকা পুঁজি নিয়ে আপনাকে নামতেই হবে।
আদারওয়াইজ আপনি চা পাতা ব্যবসা করতে পারবেন, নামতে পারবেন, ওই যে এক বস্তা দুই বস্তা চা পাতা এনে প্যাকেজিং করে দিতে পারবেন, সেটা হকার টাইপের হবে, সেটা লোকাল হবে। আপনি একটা স্ট্যান্ডার্ড কোম্পানি বা স্ট্যান্ডার্ড রূপে আপনি মার্কেটে নামতে পারবেন না। এরপর ধরুন আপনি এই যে সব কিছু করলেন, এরপর কি আসবে আপনার? মার্কেটিংটা আসবে। আপনি মার্কেটিং করবেন, যে মার্কেটিংয়ের যে কিছু ইকুইপমেন্ট লাগবে, আপনার দুইজন এসআর লাগবে, আপনার তাদের জন্য টি শার্ট লাগবে, মার্কেটে দেওয়ার জন্য কিছু গিফট লাগবে, টি শার্ট লাগবে, ভাউচার লাগবে, আপনার অর্ডার কাটার জন্য অর্ডার যে বই লাগবে, ক্যাটালগ লাগবে, এই যে আরও কিছু এখানে লাখ 2 লাখ 3 লাখ টাকার মধ্যে এখানে একটা কস্টিং রয়েছে। তো সব মিলায়া 25-30 লাখ টাকার মতো আপনি এখানে পড়ে যাবে একটা প্যাকেটিং নিয়ে আপনি কাজ করতে গেলে। এই জন্যই আমরা সবসময় বলে থাকবো, যাদের পুঁজি আছে 20-30 লাখ টাকার মতো, তারা প্যাকেজিং করে প্যাকেট বানায় তারা নামেন, আমরা আপনাদেরকে সাহায্য করব। লাইসেন্স করতে বলেন, আপনার চায়ের যে কোয়ালিটি এনশিওর করতে আমরা আপনাদেরকে সর্বোচ্চ পরিমাণ সহযোগিতা করব। এরপর যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, সর্বপুঁজিতে 10,000, 20,000, 50,000 টাকা আছে, তারা আমাদের প্যাকেটে যার যে চা পাতাগুলো রয়েছে আমাদের রাজধানীর, ওই চা পাতাগুলো নিয়ে আপনারা মার্কেটে নামেন। আমরা আমাদের যে ইকুইপমেন্ট আছে সর্বোচ্চটুকু আমরা আপনাদেরকে দিব মার্কেটে আপনারা মার্কেটিং করার জন্য, নিজেকে টিকিয়ে রাখার জন্য, ব্যবসাটাকে আর এস্টাবলিশ করার জন্য। কেননা আপনারা বাঁচলে বাঁচবো আমরা, এটা আমরা সবসময় মাথায় রাখি। সেই লক্ষ্যে আপনারা আমাদের প্যাকেট চা পাতা নিয়ে কাজ করে যান। আমরা আমাদের প্যাকেট চায়ের সারা বাংলাদেশে যেসব অঞ্চল যে কোনো ধরনের চা পাতা চলে ওই সব ক্যাটাগরির চা পাতা আছে আমাদের কাছে। আমাদের কাছে জিভাবি ব্র্যান্ডের চা পাতা আছে, জিভাবি প্যাকেটের, ভিওপি ব্র্যান্ডের চা পাতা আছে, সিডি আছে, ডাস্ট আছে, আরডি আছে। বাংলাদেশের যে কোনো অঞ্চল যে চা পাতা চলে ওই অঞ্চলের জন্য ওই রকম কোয়ালিটি কিন্তু আমাদের করা আছে, যেটা অন্য কোম্পানি করেনি। এরপর আমাদের ছোটো প্যাকেট আছে, কনজিউমার আইটেম 10 গ্রাম, 20 গ্রাম, 50 গ্রাম, 100 গ্রাম, 250 গ্রাম পর্যন্ত আছে। আমাদের টি ব্যাগ আছে, আকর্ষণীয় সুন্দর টি ব্যাগ আমাদের আছে কিন্তু। তো যারা একটা কমপ্লিট একটা প্যাকেজ নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, অনেক অনেক কোম্পানি কিন্তু টি ব্যাগ থাকে না, মিনি প্যাকেট থাকে না, বা একটা কোয়ালিটি থাকে যেটা হচ্ছে সে এক একটা অঞ্চলে চালাইতে পারে এরকম। কিন্তু আমাদের সারা বাংলাদেশের যে কোনো অঞ্চলে আপনি চালানোর মতো চা পাতা আমাদের কাছ থেকে পাবেন। সো আর দেরি না করে, সময় নষ্ট না করে 15,000 টাকা পুঁজি আছে, চা পাতা ব্যবসা নেমে যান। 20,000 টাকা পুঁজি আছে, একটা আপনার ফোন, যে ফোন আমার ভিডিওটা দেখছেন না, ওই ফোনের নাম্বারটা ডায়াল করে, স্ক্রিন দেওয়া নাম্বারটা ডায়াল করে একটা কল দেন, জানান ব্যবসা সম্বন্ধে, কোন অঞ্চলে কী ধরনের চা চলে, কত টাকা পুঁজি লাগবে, কীভাবে ব্যবসা করতে পারবেন, বিস্তারিত আলোচনা করুন আমাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের কমেন্ট বক্সে আপনার মতামতটি জানিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।